সরকারি জায়গায় গাছ বেআইনিভাবে কেটে বিক্রির অভিযোগ পুরসভার বিরুদ্ধে। ঘটনা paschim medinipur এর Chandrakonaর। আর এ নিয়ে তৃণমূল পরিচালিত পুরসভার বিরুদ্ধে সরব তৃণমূলই। প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠী কোন্দল, সুর চড়িয়েছে বিরোধীরাও। paschim medinipur জেলার Chandrakona পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের মিত্রসেনপুর এলাকায় সরকারি খাস জায়গা থেকে বেশ কিছু গাছ কেটে নেওয়ার অভিযোগ পৌরসভারই বিরুদ্ধে। তৃণমূল পরিচালিত পৌরসভার বিরুদ্ধে গাছ কাটা নিয়ে সরব হয়েছে খোদ তৃণমূলের ওয়ার্ড সভাপতি থেকে Chandrakona সহ তৃণমূল সভাপতি ওরফে পৌরসভার ১২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আমি এতদিন এই জিনিসগুলোকে বাঁচিয়ে রেখে গেলাম, একটা হট করে কাউন্সিলর এসে সেইগুলোকে নষ্ট করে দিল।
সে নাকি এই জায়গার উপরে যে ভেস্টেড ল্যান্ডের উপরে যে গাছ, সেইটা বিক্রি করে দিয়েছে।
এই এলাকার সমস্ত গাছ এই ওয়ার্ডের বর্তমান কাউন্সিলর যে, সে বিক্রি করে দিচ্ছে। আমরা তো স্পটে এসেছি সঙ্গে সঙ্গে। পৌরসভা এটা টেন্ডার করতে হবে এবং বন দপ্তরে আমাদের গাছের পারমিশন করতে হবে।
যার ছেলের বিরুদ্ধে গাছ কাটার অভিযোগ, সেই পৌরসভা চেয়ারপারসনের পাল্টা বক্তব্য, গাছ কেটেছে গ্রামবাসীরাই। এদিকে শাসক দলের বিরুদ্ধে সুর চড়িয়েছেন বিরোধীরাও।
এটা সম্পূর্ণই ভুল। কিছু কাউন্সিলর আছে, হ্যাঁ, তারা ভুলভাল এই সময়ে সামনে ভোট, তারা নানা রকম ভাবে একটা বিশৃঙ্খলা লাগাতে চায়। যাই হোক, আমি এটা উপর মহলে, উপর নেতৃত্বদের কাছে আমি এটা জানাবো।
আমরা গ্রামবাসীরাই গাছটা কেটেছি। পৌরসভা চেয়ারম্যানের কাছে দরখাস্ত করেছিলাম, একটা দরখাস্তটা করেছিলাম এই নিয়ে যে ম্যাডাম যদি আপনারা পৌরসভার থেকে আমাদেরকে এই গাছগুলো দেন।
বর্তমান চেয়ারম্যানের ছেলে এলাকার কিছু অসাধু ব্যক্তির সহযোগিতায় গাছগুলো হঠাৎ কেটে দিনের বেলায় ট্রাক্টরে করে 5-6 খেপ বয়ে গাছগুলোকে চালান করে দেয়।
পৌরসভা কীরকম দুর্নীতিগ্রস্তভাবে সিদ্ধান্ত গ্রহণ করে কাউকে কিছু না জানিয়ে, কোথাও কোনো অনুমতি না নিয়ে গাছ কাটছে।
ঘটনা অস্বস্তিতে তৃণমূল পরিচালিত পৌরসভা, আরও একবার শাসক দলের কোন্দল প্রকাশ্যে। paschim medinipur থেকে ক্যামেরায় বাবলু সাঁতরার সঙ্গে চম্পক দত্তের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।